আগামী 7ই সেপ্টেম্বর 2025 ভাদ্র পূর্ণিমার দিন শতাব্দীর সর্বব্যাপক এবং সর্বদৃশ্যমান চন্দ্রগ্রহণ হচ্ছে, যেটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণের সবচেয়ে বিশেষত্ব হল পৃথিবীর প্রায় 95% মানুষ এই চন্দ্রগ্রহণটি সরাসরি দেখতে পাবেন। অর্থাৎ বিশ্বের 95% মানুষের কাছে এই চন্দ্রগ্রহণটি দৃশ্যমান হবে, যা বিগত 100 বছরেও দেখা যায়নি। এই চন্দ্রগ্রহণের আরও একটি বিশেষত্ব হলো এটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই পূর্ণগ্রাস পর্বটি প্রায় 82 মিনিট থাকবে। এটি সাম্প্রতিক ঘটে যাওয়া চন্দ্রগ্রহণগুলির মধ্যে অন্যতম। এবং আরও একটি এর বিশেষত্ব আছে, চন্দ্রগ্রহণ চলাকালীন চাঁদকে উজ্জ্বল কমলা বা সম্পূর্ণ লাল রঙের দেখা যাবে।